শুভ সন্ধ্যা। বাংলা সাহিত্যের কিংবদন্তি পুরুষ, শব্দের জাদুকর, আমাদের প্রিয় হুমায়ুন আহমেদ। তার সৃষ্ট অসংখ্য চরিত্রের ভিড়ে যে চরিত্রটি আজও সবচেয়ে উজ্জ্বল, রহস্যময় এবং চিরন্তন, সেটি হল হিমু। আর তার সঙ্গেই জড়িয়ে আছে এক অদ্ভুত বাস্তব নারী চরিত্র, রূপা। আজ আমরা কথা বলবো সেই দুটি চরিত্রের কেন্দ্রিক একটি উপন্যাস, হিমু আর রুপার গল্প নিয়ে। এই উপন্যাসটি শুধু একটি প্রেমের গল্প নয়, এটি এক দর্শন, এক জীবনবোধ এবং এক চিরায়ত অপেক্ষার আখ্যান। হুমায়ুন আহমেদের হিমু সিরিজের প্রতিটি উপন্যাসের মতোই এটি পাঠকদের নিয়ে যায় এক হলুদ পাগলের অদ্ভুত জগতে, যেখানে যুক্তির চেয়ে আবেগ আর বাস্তবের চেয়ে পরাবাস্তবতার প্রাধান্য বেশি। উপন্যাসের মূল ভাবনা, হিমু এবং তার জগৎ। এই উপন্যাসের প্রধান আকর্ষণ হিমু। হলুদ পাঞ্জাবি পরিহিত, পকেটবিহীন, ভবঘুরে এই যুবকটি নিজেকে একজন মহাপুরুষ হিসেবে প্রতিষ্ঠিত করার এক অদ্ভুত খেলায় মত্ত। কিন্তু হিমু আসলে মহাপুরুষ নয়, সে মূলত একজন দার্শনিক, যে জীবনকে যুক্তি বা নিয়মের বেড়াজালে বাঁধতে চায় না। তার জীবন চলে জোছনা দেখে, বৃষ্টিতে ভিজে আর মানুষের মনের গহীনে ঢুকে। সে তার এই মহাপুরুষের সাধনায় পৃথিবীর সব সাধারণ নিয়মকে তুচ্ছ করে, যা তাকে একাধারে নিঃসঙ্গ ও দুর্লভ করে তোলে। হিমু যখন তার এই অদ্ভুত যাত্রায় থাকে, তখন তার জীবনে দুটি স্থির বিন্দু দেখা যায়। একটি হল তার অদ্ভুত ফুঁপা আর অন্যটি হল রূপা। চরিত্র বিশ্লেষণ, রূপা বাস্তবতার প্রতীক। হিমু যদি হয় পরাবাস্তবতা, তবে রূপা হল তার ঠিক বিপরীতে থাকা কঠিন বাস্তবতা। রূপা কে? সে বুদ্ধিমতী, শিক্ষিতা, স্থিতিশীল এবং সমাজের প্রতিষ্ঠিত কাঠামোয় বিশ্বাসী একজন মেয়ে। তার জীবনে আছে সুনির্দিষ্ট লক্ষ্য, ক্যারিয়ার এবং ভবিষ্যৎ পরিকল্পনা। কেন সে বিশেষ? রূপা ভালোবাসে হিমুকে। এই ভালোবাসা সাধারণ নয়। সে হিমুর হলুদ পাঞ্জাবি পরা পাগলামিকে জানে, তার ভবঘুরে জীবনকে বোঝে, তার মহাপুরুষ হওয়ার নিরর্থক সাধনাকে দেখে। তবুও সে তাকে ফেরাতে চায় না, শুধু অপেক্ষা করে। তার ভালোবাসা হল এক ধরনের আত্মসমর্পণ। সে জানে এই মানুষটি কোনোদিন পুরোপুরি তার হবে না, তবুও সে অপেক্ষা করে। রূপা হিমুকে বলে, তোমার জন্য অপেক্ষা করতে আমার ভালো লাগে। রূপা চরিত্রটি পাঠককে বারবার মনে করিয়ে দেয় যে হিমুর মতো মানুষগুলোর পৃথিবীতে একজন রূপার প্রয়োজন, যে তার জন্য একটি স্থিতিশীল আশ্রয় তৈরি করে রাখবে। হিমু রূপা সম্পর্ক এক অদ্ভুত টানাপোড়েন। এই উপন্যাসের মূল সৌন্দর্য হল হিমু এবং রূপার সম্পর্ক। তাদের সম্পর্ক সাধারণ প্রেমের গল্পের মতো নয়, এটি একটি ইচ্ছাকৃত দূরত্বের গল্প।
হিমু কি চায়? হিমু রূপার প্রতি আগ্রহী, সে তার যত্ন নেয়, তার খোঁজ খবর রাখে, এমনকি তার গভীর রাতে ফোন ধরে। কিন্তু যখনই রূপা তাকে পুরোপুরি নিজের করে নিতে চায়, হিমু তখনই পিছু হটে যায়। সে ভীত, সে ভয় পায় ভালোবাসার বন্ধনে আবদ্ধ হতে, কারণ ভালোবাসার বন্ধন তার মহাপুরুষ হওয়ার সাধনাকে নষ্ট করে দেবে। রূপার অপেক্ষা। রূপা সব জেনেও তাকে তাড়া করে না। সে জানে হিমু একদিন ঠিক ফিরবে। রূপার স্থিরতা হিমুর অস্থিরতাকে এক অদ্ভুত সুতোয় বেঁধে রাখে। রূপার মতো করে হিমুকে আর কেউ বোঝে না, তাই এই দূরত্ব সত্ত্বেও তাদের সম্পর্ক এক গভীর বন্ধনে আবদ্ধ। এই সম্পর্কটি বাংলা সাহিত্যে এক নতুন ধরনের প্রেমের সংজ্ঞায়ন করেছে, যা নির্ভর করে বোঝাপড়া ও দূরত্বের ওপর, নিবিড় ঘনিষ্ঠতার ওপর নয়। হুমায়ুন আহমেদের লেখনী ও উপন্যাসের প্রভাব। হুমায়ুন আহমেদের লেখনীর সরলতা এই উপন্যাসটিকে করেছে কালজয়ী। সরল ভাষা, গভীর দর্শন। তার ভাষা সরল ও সাবলীল, কিন্তু সেই সরল ভাষার আড়ালে লুকিয়ে থাকে জীবনের জটিলতা, মানব মনের গভীর দর্শন। হিমুর প্রতিটি সংলাপ বা চিন্তা পাঠককে হাসায়, ভাবায় এবং এক ভিন্ন জগতে নিয়ে যায়। পাশের বাড়ির গল্প। হিমু সিরিজের গল্পগুলোতে এমন কিছু চরিত্র আসে যারা একেবারেই আমাদের পাশের বাড়ির মানুষ। তাদের মাধ্যমে লেখক আমাদের সমাজের ছোট ছোট অসঙ্গতি, ভুল ত্রুটি আর সরল মানবিকতা তুলে ধরেন। চিরন্তনতা। এই উপন্যাসটি শুধু হিমু আর রূপার নয়, এটি সেই সব মানুষের গল্প যারা নিজেদের জীবনবোধের কারণে সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন, এবং সেই সব ভালোবাসার গল্প যা প্রত্যাশা ছাড়াই শুধু দিয়ে যেতে জানে। কেন এই গল্প পড়বেন? হুমায়ুন আর রুপার গল্প উপন্যাসটি আমাদের শেখায় যে জীবনকে শুধু যুক্তি দিয়ে মাপা যায় না। পৃথিবীতে এমন কিছু অনুভূতি আছে যা ব্যাখ্যার অতীত, যেমন হিমুর পাগলামি বা রূপার নিঃস্বার্থ ভালোবাসা। যদি আপনি হিমু সিরিজের নতুন পাঠক হন, তবে এই উপন্যাস আপনাকে হলুদ পাঞ্জাবির সেই জগতে স্বাগত জানাবে। আর যদি আপনি পুরাতন পাঠক হন, তবে হিমু আর রূপার এই টানাপড়েন, জ্যোৎস্নাবিলাসী হিমুর অস্থিরতা আর রূপার শান্ত অপেক্ষা আপনাকে আবারও নিয়ে যাবে নস্টালজিয়ার জগতে।
এটি শুধু একটি প্রেমের গল্প নয়, এটি স্বপ্ন, বাস্তবতা, অপেক্ষা এবং ভালোবাসার এক অপূর্ব কোলাজ। ধন্যবাদ, ভালো কাটুক আপনার সময়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।